এটা আমি অলরেডি কুরবানি পারপাসই করি, তবে নেক্সট টাইমে একটা করছি যে একটা ব্যাচ রাখবো, যেটা হচ্ছে ডেলি মানে যেরকম মানে কোনো অকেশনে বিক্রি করার মতো। হ্যাঁ, তবু মোটামুটি আমি দেড় দু বছরের মধ্যে আর কতটা হবে, যারা পুরানো তারা হয়তো বেশি হতে পারে, কিন্তু আমি মোটামুটি যতটা জানি আমার নিজের কাজটা চলে যাচ্ছে।
অভিজ্ঞতা প্রচুর আছে খাসি পালনে আপনার? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ব্যাপার। এই ধরনের খাসি বাচ্চা, হ্যাঁ বাচ্চা যেগুলো নিতে হবে, আমি তো বাচ্চাই কিনি, সেগুলো হচ্ছে মোটামুটি দেখে দেখে শুনে নিতে হবে যে বাচ্চাগুলো গ্রোথ নেবে সেই ধরনের বাচ্চা।
খাসি পালন তো অনেক আছে, আমরা তো হ্যাঁ
এরকম না যে আমি নিলাম সেটা ছ মাস ধরে খাওয়াচ্ছি এক কেজি ওয়েট বাড়লো না।
মানে এত অল্প জায়গায় আপনি চাষ করতে কি?
সিস্টেমেটিক্যালি করা আছে, যেমন এটা এটা দেখো, এই যে দেখো এটা যে খাওয়ার জায়গাটা এখানে আছে, এটা কুড়ি থেকে পঁচিশটা ছাগলের মধ্যে খেতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
খাবারের ট্রেগুলোই তৈরি করা আছে।
সব ভুসি রয়েছে তাই তো?
হ্যাঁ
বন্ধুরা এখন সব ভুসি জাতীয় খাবার।
হ্যাঁ,
খাবারের মধ্যে কি রাখছেন?
খাওয়ার মধ্যে ভুট্টা মাস্ট, ভুট্টা থাকবে, হ্যাঁ ভুট্টা তো থাকতেই হবে।
ভুট্টা,
আর ছোলার চুন্নি, মুগ চুন্নি,
ছোলার চুন্নি। না, অনেক বলছে না কোরবানির জন্য মাল ই করলে অনেক জায়গায় বাইরের রাষ্ট্রে মাল আসে, সেই জায়গায় আমাদের মাল বিক্রি করতে আসে।
হ্যাঁ সেটা সেটাও আছে।
হ্যাঁ,
কিন্তু ঘটনা হচ্ছে আমাদের এখানে যে ক্রস ব্রিডের যে সমস্ত ছাগলগুলো আছে না, সেইগুলো বেশি মার্কেটে চাহিদা আছে।
আচ্ছা,
কারণ এমন এমন ছাগল আমার প্রত্যেক দিন এখন এক হাজার টাকা খরচা, প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক দিন।
পঞ্চাশটা ছাগলের প্রত্যেকদিন এক হাজার টাকা। ছাগলগুলি একটু দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা কিন্তু খুব মন খুশি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ছাগল পাকা গেছে, সেখানে এত সুন্দর সুন্দর খাসি তৈরি গেছে। আমার তো মনে হচ্ছে ইচ্ছা হচ্ছে যে আমি দাদাদের ইনফরমেশন নিয়ে যে আমি নিজে খাসি ফার্ম করে ফেলবো। বন্ধুরা দেখছেন, আমরা ছাগলের আমরা রুমের ভিতরে চলে এসেছি। প্রত্যেকটা ছাগল পঁচিশ হাজার করে হলে তাহলে কত হয়ে যাচ্ছে আপনার?
ভালো হবে, সাড়ে বারো লাখ হয়ে যাচ্ছে না।
সাড়ে বারো লাখ বারো লাখের মতো হয়ে যায়, তাই না? আর দাদা আপনি যে বলছিলেন যে এখনও ভিডিও করতে আসবেন না, আমাদের ছাগলের একটু ফার্মে একটু অসুবিধা চলছে, তো ওটা কী রোগ হয়েছিল, কারণটা কি আপনার ফার্মে? বন্ধুরা ছাগলটাকে দেখুন, আমার মুখের উপর উঠে, আমার মাথার লেভেলের ছাগলটা, আমার চেয়ে বড় হাইট, মানে গলা জড়িয়ে দিতে ইচ্ছা করছে। দেখুন বন্ধুরা এত সুন্দর সুন্দর ছাগল, খুবই সুন্দর। অনেকে ছাগলকে ক্যাচড়া বলে, পিসাব পিসাব থাকলে সেটা সাইড হয়ে যায়। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাগল, খা। দেখুন বন্ধুরা এই ছাগলটার নামে বলে দিল যে ভালোভাবে বাড়ি যা, মানে চুমো খেয়ে নিল, মানে কিস করে নিল আর কি, দেখতে পেলেন। বন্ধুরা আজ আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা। এখানে দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের খাসিগুলো, প্রত্যেকটা খাসি কিন্তু কোরবানির জন্য তৈরি হচ্ছে। তো দাদা এখানে আছেন, কিভাবে খাসিগুলো তৈরি করছেন এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাসিগুলোর হাইট দেখুন সেই লেভেলে, খুবই সুন্দর মারাত্মক লেভেলে। আমি হাওড়া জেলাতে গিয়েছিলাম নদিয়া, নদিয়াতে এখন এসে গেছি উত্তর চব্বিশ পরগনা। এই যে দেখতে পাচ্ছেন খাসিগুলো মাশাআল্লাহ, আসার পরে কিন্তু আমার মানে সময়টা বিফল যাবে না। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর খাসি, আমার সাথে দাদা আছেন, সেগুলো জিজ্ঞাসা করবো যে উনি কীভাবে এত সুন্দর সুন্দর খাসি মানে কোয়ালিটি তৈরি করছেন এবং এই খাসি পালনের আইডিয়া ওনার কাছে কীভাবে আসলো, সমস্ত কিছু জিজ্ঞাসা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করবেন। মানে সমস্ত ধরনের দাদা চাষ করছেন, তো সেইগুলো দেখাবো এবং কীভাবে চাষ করছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। এগুলো কিন্তু কুরবানির জন্য পারপাসে রেডি হচ্ছে, সব কুরবানির জন্য, কুরবানির জন্য ছাগল রেডি হচ্ছে। এখন যেহেতু বাজারে গরুর দাম প্রচুর হয়ে যাচ্ছে দিনের পর দিন, এবছর তো মনে হয় কুরবানির জন্য খাসি বেস্ট হবে। এত সুন্দর সুন্দর খাসি মনে হচ্ছে যার মানে যেই দেখবে সেই পছন্দ করবে এই খাসিগুলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর খাসি, হাইটগুলো দেখুন এবং কোয়ালিটি দেখুন। আমাকে কিন্তু ভিডিও দিবে না বলছিলাম, আমি কিন্তু জোর জবরদস্তি এসেছি, বলছিল যে আরও খাসির কোয়ালিটি তৈরি করবে, তারপরে কিন্তু উনি আমাকে ভিডিও দিবে বলছিলেন। তো আমি কিন্তু জোর জবরদস্তি এসেছি, আমি কিন্তু নদিয়ায় এসেছিলাম। আসার পরে এখানে আমি বললাম আমি আপনার ফার্মে যাবো, আপনার ফার্মের ভিডিও আমি দেখেছি, খুব ভালো ভিডিও, আপনি খুব খাসির কোয়ালিটিগুলো খুব সুন্দর সুন্দর তৈরি করছেন। চলুন না বেশি কথা বাড়ি ওনার কাছে যাই, আমরা জিজ্ঞাসা করি উনি কীভাবে চাষ করছেন। আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আসতেই দিচ্ছিলেন না, আমি জোর জবরদস্তি এলাম।
না অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম কি ভিডিওটা এই যে রোজার ঈদ হয়ে যাওয়ার পরে তারপরে এলে কি হবে, তখন ছাগলগুলো মোটামুটি ভালো হয়ে যাবে, তাহলে আমি ভিডিওটা করলে ঠিক হবে, দর্শক যারা দেখবে বা নেবে কেনার জন্যে তারাও নিতে পারবে, তার জন্য এটা আমি করেছিলাম বলছিলাম, কিন্তু তুমি তো জোর করে এলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে আর টাইম বেশি নেই, আমরা বেশি কথা বলবো না।
এখনও
আচ্ছা আপনার পরিচয়টা আমার ভিউয়ার্সকে দিন।
ঠিক আছে। আমার নাম মোহাম্মদ আজগার আলী মণ্ডল, আমি এক্স সিআইএসএফ, আমি সিআইএসএফ ডিপার্টমেন্টে চাকরি করতাম। ওখান থেকে রিটায়ারমেন্টের পরে আমি এখন এই দু হাজার তেইশ এইটা শুরু করেছি দু হাজার তেইশ জুন মাস থেকে। আর গ্রাম মেটিয়াগাছি, পোস্ট অফিস গোবরডাঙ্গা, আর উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা। এখানে তো আপনি বলছিলেন আপনার ছাগলের কোয়ালিটি, আপনার ছাগলের কোয়ালিটিগুলো এখনো তৈরি হয়নি, কিন্তু এখন তো আমি এসে দেখলাম আপনি যেটা বলছেন, তো আপনি মানে আমাকে ভুল বলছেন, কিন্তু মারাত্মক লেভেলে তৈরি হয়ে গেছে।
না
আপনি তাও কেন বলছেন যে ছাগলের কোয়ালিটি এখন তৈরি হচ্ছে?
না না আমার আমার লেভেলের তৈরি হয়নি, আমি যেটা তৈরি করতে যাচ্ছি, হ্যাঁ আমি যে লেভেলে তৈরি করতে চাচ্ছি,
আপনার লেভেলে তৈরি হয়নি, তাই তো? বন্ধুরা দেখছেন এই যে ছাগলগুলো দেখুন, মানে এই ছাগলগুলো তৈরি হয়েছে, কিন্তু দাদা বলছেন যে দাদার লেভেলে তৈরি হয়নি। মানে ভাবুন দাদা কী লেভেলে ছাগলগুলো তৈরি করতে চাচ্ছেন দেখুন। আচ্ছা আপনি যে এই যে আপনার কাছে এখন কতগুলি খাসি আছে বলুন?
আমার কাছে এখন পঞ্চাশটা আছে, সব খাসি।
পঞ্চাশটা, সবই খাসি?
আমি খাসি ছাড়া এমনি করি না, ব্রিডিং ফার্মে নানা রকম ঝামেলা থাকে, এদিক এখন নানা রকম ঝামেলা।
আচ্ছা, ব্রিডিং ফার্মের ঝামেলা বলে আপনি করেন না, তাই তো?
হ্যাঁ, ঝামেলা বলতে ওটা চব্বিশ ঘন্টা ওয়ার্ক করতে হবে, আর আমি যেহেতু একটা পেনশনার, চুপচাপ আছি, এটা সারাদিন এদের সঙ্গে কাজ করি।
আচ্ছা
এখন এই একটু পরে বন্ধ বন্ধ করে দেওয়া, সেই সকাল আটটায় খোলা হবে, তার আগে আর না।
আচ্ছা,
সারা রাত আর দেখি না, ওরা চুপচাপ। আমি অলরেডি কুরবানি পারপাসই করি, তবে নেক্সট টাইমে একটা করছি যে একটা ব্যাচ রাখবো, যেটা হচ্ছে ডেলি মানে যেরকম মানে কোনো অকেশনে বিক্রি করার মতো সেটা আমি রাখবো, সেটা চিন্তা ভাবনা নিয়েছি।
তো আপনার তো মোটামুটি এই খাসি পালনের অভিজ্ঞতা প্রচুর আছে খাসি পালনে আপনার।
হ্যাঁ, তবু মোটামুটি আমি দেড় দু বছরের মধ্যে আর কতটা হবে, যারা পুরানো তারা হয়তো বেশি হতে পারে, কিন্তু আমি মোটামুটি যতটা জানি আমার নিজের কাজটা চলে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই
এটা ট্রিটমেন্ট ফিটমেন্ট যা কিছু সব আমি নিজেই করি, নিজেই নিজে সব কিছু ভ্যাকসিনেশন।
আচ্ছা ট্রিটমেন্ট আপনি নিজেই করেন। আচ্ছা, এই ধরনের খাসি কিন্তু আমরা খুবই কম দেখতে পাই বন্ধুরা। দেখুন এই খাসিগুলো দেখুন, মানে এই ধরনের খাসি খুবই কমই দেখা যায়, মানে চমক দেখুন খাসিগুলোর চমক তৈরি করছে। আচ্ছা, এই ধরনের খাসি যদি কেউ তৈরি করতে চায়, এই ধরনের খাসি তৈরি করতে হলে তো তার ভাবনা চিন্তা কেমন রাখতে হবে এবং কীভাবে সে এই খাসি পালনে আসতে পারে? এই ধরনের খাসি, খাসি পালন তো অনেক আছে, আমরা তো হ্যাঁ
এটা এই ধরনের খাসি হচ্ছে বাচ্চা, হ্যাঁ বাচ্চা যেগুলো নিতে হবে, আমি তো বাচ্চাই কিনি, সেগুলো হচ্ছে মোটামুটি দেখে দেখে শুনে নিতে হবে যে বাচ্চাগুলো গ্রোথ নেবে সেই ধরনের বাচ্চা। এরকম না যে আমি নিলাম সেটা ছ মাস ধরে খাওয়াচ্ছি এক কেজি ওয়েট বাড়লো না, এরকম নিয়ে লাভ নেই।
আচ্ছা
আর যদি কোনো ফার্মের মধ্যে দেখা যাচ্ছে কোনো বাচ্চা হয়তো ওয়েট গেইন করছে না এক মাস দু মাস পরে, সেটাকে সাইড করে দিতে হবে, না তা হ্যাঁ হ্যাঁ রাখলেই তার ওই খাওয়া খরচাটা লস হবে।
সাইড করে রাখলে লস হবে, তাই তো?
তার জন্য
আচ্ছা, আপনি যখন নেন এই বাচ্চাগুলো কেমন দামে নেন?
এগুলো মানে বিভিন্ন রকম থাকে। যেমন আমি এই এটা যেমন এই হাইব্রিডের তো এগুলো মানে এই দশ এগারো মাস বয়স হয়েছে, তা এগুলো আমি নিয়েছিলাম ওই ছশো টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা, ছশো টাকা কেজি।
হ্যাঁ, ছশো টাকা কেজি হিসাবে।
আচ্ছা, ছশো টাকা কেজি তখন নিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তখন আর ওজন কত ছিল?
তখন মোটামুটি আঠারো কেজি, কুড়ি কেজি, বাইশ কেজি এরকম ছিল।
আঠারো কেজি, কুড়ি কেজি, বাইশ কেজি, তিন চার মাসের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার ফার্মে মানে কতদিন আছে?
এগুলো মোটামুটি সাত সাত আট মাস হয়ে গেছে।
সাত আট মাস হয়ে গেছে, এখনও মাস তিনেক থাকবে,
হুম হুম এখন তিন চার মাস থাকবে না। এটা আমি আমার ইচ্ছা আছে এই একটা এই একটা আর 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 চারটে চারটে আমার রাখার ইচ্ছা আছে, মানে দু বছরের জন্য।
চারটে দু বছরের জন্য।
হ্যাঁ, ওই ওই একটা আছে দাঁড়িয়ে আছে ওই যে, আর এই একটা
আচ্ছা, সেখানে কি আপনার লাখের উপরে বিক্রি করার চিন্তা ভাবনা নাকি?
চিন্তা ভাবনা আছে, কোনো এ নেই, সেটা করছি চিন্তা ভাবনা।
আচ্ছা, লাখের উপরে চিন্তা ভাবনা করা মানে রয়েছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, কেউ কেউ যদি শুরু করতে চায় তাকে কতদিন আগে দিয়ে এই খাসিগুলো তুলতে হবে?
মোটামুটি যেমন আমি এই কুরবানিতে বিক্রি করি, তা কুরবানির যখন হয়ে যাচ্ছে তারপর যদি তিন মাস চার মাসের বাচ্চাগুলো তোলা হয়, তখন কী হলো সে নেক্সট কুরবানি আসতে আসতে তার মোটামুটি চোদ্দো মাস, পনেরো মাস, ষোলো মাস, আঠারো মাস পর্যন্ত বয়স চলে যায়।
হুম হুম আচ্ছা
তাহলে সেই সেই হিসাবে ওরা মোটামুটি তৈরি হয়ে যাবে, অসুবিধা নেই। ওইরকম তুলতে হবে। আর নাহলে কি হলে আদাত থাকলে কিন্তু কোরবানিতে বিক্রি হবে না, যদি না না দাঁতে তাহলে হবে না, সবগুলো দিতে যেতে হবে তারপর হবে।
আচ্ছা,
দাঁত যত দাঁত ভেঙে দাঁত ওঠে না, দাঁত হবে যখন তখন সেগুলো বিক্রি হবে কুরবানিতে, এমনি বিনা দাঁতে বিক্রি হবে না।
মানে বুঝতে পারলাম না আমি, আপনি কি বলছেন বুঝতে পারলাম না। আচ্ছা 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 আচ্ছা, মানে দু দাঁত হলে যেমন বিক্রি হয় সে মানে দু বছর একটা দাঁত পূর্ণ ছ মাসে একটা এগারো এগারো মাসে দাম ভাঙে, তাহলে মানে বিক্রিটা হবে নাকি?
হ্যাঁ, তো ওটা ওই এগারো এগারো মাসে এগারো মাসে দাঁত ভেঙে। হ্যাঁ, এগারো মাস বারো মাস
আচ্ছা আচ্ছা, আমি তো এখানে এসে দেখলাম আপনার তো মোটামুটি এই জায়গাটা কিন্তু বেশি বড় নয়। হ্যাঁ,
না, আমার এই তিন সাড়ে তিন কাঠা হবে, বেশি হবে না।
এটা তিন চার কাঠা, মানে এত অল্প জায়গায় আপনি চাষ করতে কি?
সিস্টেমেটিক্যালি করা আছে, যেমন এটা এটা দেখো, এই যে দেখো এটা যে খাওয়ার জায়গাটা এখানে আছে, এটা কুড়ি থেকে পঁচিশটা ছাগলের মধ্যে খেতে পারে।
হ্যাঁ আচ্ছা
খাবারের ট্রেগুলোই তৈরি করা আছে। খাবার
বন্ধুরা দেখুন, এটা কিন্তু দাদার খাওয়ার জায়গা। এই এই দুটো মানে দুটো খাওয়ার জায়গাতে কুড়ি থেকে পঁচিশটা ছাগল খেয়ে নিতে পারবে, তাই তো?
এদিকে আছে, এদিকে
আচ্ছা ওইদিকে আছে, ওইদিকে কটা ছাগল খেতে পারবে?
এখানেও অতটাই, এটা ঠিক ওইভাবে জায়গা করা, এটাও ঠিক ওই কুড়ি পঁচিশটা খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা
ট্রেগুলো এইভাবেই তৈরি করা আর জায়গা ওইভাবে করা। এদেরকে মানে আর একটা জায়গা রয়েছে, তিন জায়গায় মিলিয়ে পঞ্চাশটা।
আচ্ছা চলুন দেখে নিই আমরা।
হ্যাঁ, ওই তিন জায়গায় মিলিয়ে। এদিকে
বন্ধুরা আমরা কিন্তু অল্প টাইমের মধ্যে আপনাকে একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি। আর খাসিগুলো আরেকবার করে আপনাদেরকে দেখিয়ে দিই, বারবার দেখিয়ে দিই। দেখুন খাসিগুলো কত খাসি, কত সুন্দর সুন্দর খাসি, প্রত্যেকটা খাসি কিন্তু মারাত্মক লেভেলের। আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না কেননা আজকে টাইম খুবই কম। এবং এই দিকটা দেখুন, এই দিকটা কিন্তু সে হাই কোয়ালিটি যাকে বললে হয় হাই কোয়ালিটির খাসি তৈরি হচ্ছে।
নামিয়ে দেবো, নামিয়ে দেবো।
এগুলো কিন্তু আলাদা টাইপের রুম করা রয়েছে আর কি। আচ্ছা এটা কী খাবার দিচ্ছেন দাদা?
এতে আছে সব রকম বিচুলি, ভুসি, মানে সব রকম আছে।
হ্যাঁ
ছোলার ভুসি আছে, গমের ভুসি আছে, মটরের ভুসি আছে, সমস্ত সব আছে, ভুট্টা আছে।
আচ্ছা আচ্ছা, সব ভুসি রয়েছে তাই তো?
হ্যাঁ
বন্ধুরা এখন সব ভুসি জাতীয় খাবার।
হ্যাঁ,
আচ্ছা আপনি তো মানে অনেকদিন ধরে ছাগল চাষ করছেন, আপনার ক বছর হলো এখন আপাতত?
আমার এই দেড় বছর হয়েছে, জুন মাস এলে দু দু বছর হবে।
আচ্ছা দেড় বছর। আচ্ছা দেড় বছর আপনি ছাগল চাষ করছেন। তো আমরা জিজ্ঞাসা করে নিতে চাই আপনার দিয়ে, আপনি যে ছাগলকে মোটা তাজা করছেন, এ খাবারের মধ্যে কি রাখছেন?
খাওয়ার মধ্যে ভুট্টা মাস্ট, ভুট্টা থাকবে, হ্যাঁ ভুট্টা তো থাকতেই হবে।
ভুট্টা,
আর ছোলার চুন্নি, মুগ চুন্নি, তারপরে মটরের খোসা, হ্যাঁ ছোলার খোসা, হ্যাঁ তার মুসুরি খোসা,
ছোলার চুন্নি, মুগ চুন্নি, মটরের খোসা, ছোলার খোসা, বাস পিচুলির খোসা। আচ্ছা সব খোসা জাতীয় নাকি? আর ভুট্টা, ভুট্টা থাকছে।
হ্যাঁ সব খোসা জাতীয় ওগুলো আছে। আর ভুট্টাটা আমি ওই আগে চার চার ফালি করে ভাঙা যেটা, সেটা নিয়ে আসছিলাম, কিন্তু সেটা মাঝখানে পাইনি, সেটা এখন ওই একটু আর একটু কুচো টাইপের পেয়েছি, সেটাই দিচ্ছি।
আচ্ছা ভুট্টাটা আমি ওটা শুনলাম, ভুট্টায় আমরা জানি একটু শরীরটা বাড়ে, কিন্তু খোসা জাতীয় দিচ্ছেন না, খোসায় কী হবে?
খোসা খোসা ভালো জিনিস, ও তো ভুট্টা মানে এর মধ্যে আসে, কি বলে,
আচ্ছা এই খোসা জাতীয় খাচ্ছেন বলে কি এই ছাগলগুলো এত চমক এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওগুলো, হ্যাঁ এটা
হ্যাঁ মানে ছিলকা জিনিস দিলে বেশি গ্লেজটা আছে নাকি?
খাস করে গমের ছিলকা খেলে ওরা এই গমের যে ভুসিটা, হ্যাঁ ওটা খেলে বেশি আসে, ওটা চমকটা আসে।
আচ্ছা গমের ছিলকা খেলে। আচ্ছা
এটা আমার মনে তো এখনো হয়নি, ওই জন্য আমি তোমাকে মানা করছিলাম যে আর দু মাস পরে আয় দাদা, দু মাস পরে।
আচ্ছা আপনার এখন মনে পড়ছে, তো আমরা আবার আসবো তখন মানে দেখিয়ে দেবো। এবং আরও বন্ধুরা আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই এখন কিন্তু দাদা দিবে না, কোনো মতে দিবে না। আর এই ধরনের খাসি আপনারাও তৈরি করতে পারেন এবং কিভাবে তৈরি করবেন সেই কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলছি আমরা। আর হচ্ছে মানে খাসিগুলো সব কোরবানির সময় কিন্তু বিক্রি হবে, কিন্তু কোরবানির জন্য আমরা কোরবানির জন্য ভাবি যে খাসি মানে বিক্রি হয়নি, অনেকে বলে কোরবানির জন্য খাসি তৈরি করলে লস হয়ে যায়। তো আমরা দাদাদের জিজ্ঞাসা করে নেবো কি আসলে কি কোরবানির জন্য খাসি বিক্রি করলে যে কি রয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না সব কটা বিক্রি হয়ে যাবে, আমি যে আশা করে দেবো। আচ্ছা দাদা আপনি বলুন তো, অনেকেই তো মানে আগে বলতো যে কোরবানির সময় খাসি তৈরি করলে খরচাটা তোলা যায়নি, অনেক বড় বড় ফার্মে আমরা শুনেছিলাম।
না না, এরকম কিছু না। এমনি যদি মাংস পারপাস বিক্রি করা হয় সেখানে ছাগলের লস হতে পারে, কিন্তু যদি কুরবানি পারপাস বিক্রি করা হয় সেখানে লস হবে না।
আচ্ছা, না অনেকে বলছে না কোরবানির জন্য মাল ই করলে অনেক জায়গাতে বাইরের রাষ্ট্রে মাল আসে, সেই জায়গায় আমাদের মাল বিক্রি করতে।
হ্যাঁ, সেটা সেটাও আছে, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের এখানে যে ক্রস ব্রিডের যে সমস্ত ছাগলগুলো আছে না, সেইগুলো বেশি মার্কেটে চাহিদা আছে।
হ্যাঁ আচ্ছা,
কারণ এমন এমন লোক আছে যে ওই এক লাখ টাকা দিয়ে নিতে পারবে না, তারা কুড়ি হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকমের মালগুলো নিতে পারবে।
হ্যাঁ
তা যেমন এই এই সমস্ত আছে, ওই ওই ছাগলগুলো এরকম ধরনের দাম এসে যাবে ওই জন্য।
আচ্ছা, কুড়ি হাজার পঁচিশ হাজার বাইশ হাজারের মধ্যে এসে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই
ধরুন আমার কাছে এই যে ছাগলটা রয়েছে,
হ্যাঁ, এটা মোটামুটি মানে মিনিমাম এটা পঁচিশ থেকে তিরিশ হাজার যাবে।
আচ্ছা পঁচিশ থেকে তিরিশ হাজার এই ছাগলটা বিক্রি আমরা করলে এই ছাগলটা মোটামুটি আরামে আমরা কোরবানির সময় বিক্রি করে নিতে পারবো নাকি? বিক্রি করে দিতে পারবো। আচ্ছা, আর এই ছাগলই বাইরে যখন আসবে তাদের একটা কস্ট বেড়ে যাবে, এই ছাগল তারা পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করবে, তাই না?
হ্যাঁ,
সেই জায়গায় তাহলে আমাদের মার্কেটিংটা আরামের সাথে হয়ে যাবে নাকি?
আরামসে, কোনো অসুবিধা নেই। তারা যদি দু হাজার কিলোমিটার দূর থেকে এসে করতে পারে, আমাদের এখান থেকে এটুকুর মধ্যে আমরা কেন করতে পারবো না?
কোনো অসুবিধা নেই।
হান্ড্রেড কিলোমিটার মধ্যে।
হ্যাঁ তা তো বটে। হ্যাঁ তারা দু হাজার কিলোমিটার দু হাজার দেড় হাজার কিলোমিটার দূর থাকতে এসছে আমাদেরই, মানে ওয়েস্ট বেঙ্গল এবং হাওড়া কলকাতার মধ্যে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো বিশেষ করে কোরবানির মালটা আমরা কলকাতায় যাওয়ার চিন্তা ভাবনা করি সকলে নাকি?
হুম,
তো সেই জায়গায় তারা আসতে পারছে, আমরা কেন আমাদের এলাকায় থেকে আমরা মাল তৈরি করে বিক্রি করতে পারবো না?
হ্যাঁ, ওইটা আছে তো।
আমরা তার চেয়ে একটু কম দেবো কেন, আমাদের কস্টিং খরচাটা কম পড়ে।
কম দেওয়া লাগবে না, তবু মোটামুটি তাদের চেয়ে কস্টিং খরচা কম হবে। তারপর তাদের একটা জিনিস হচ্ছে, আমি হয়তো দশটা একসঙ্গে নিয়ে গেলাম, সেই দশটা আমি এক জায়গায় দাঁড় দাঁড় করিয়ে সেখানে বিক্রি করে চলে এলাম, কিন্তু ওরা নিয়ে আসলে তো ওদের স্টল নিতে হবে, পনেরো দিনের দশ দিনের জন্য ভাড়া করে স্টল নিয়ে সেখানে থাকতে হবে তার।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, ওদের তফাৎ হচ্ছে এটা। তারপর ওই ছাগলগুলো যখন দু হাজার কিলোমিটার দূর থেকে আসবে, তাদের ঠিকমতো খাওয়া হবে না, তাদের গ্লেজ নষ্ট হয়ে যাবে, এসব নানা রকম অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেমন মার্কেটিং না করছেন, আপনি কি হাটে নিয়ে যান না আপনার
কিন্তু না, আমি হাটে হাটে এখন নিয়ে যাই না, তবে এবার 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 হাটে নিয়ে যাওয়ার আছে। কারণ হ্যাঁ, এবার হাটে নিয়ে যাবো, কারণ কি আমি গত বছর আমি বাড়ি থেকে দিয়েছিলাম, তাতে দেখলাম মোটামুটি আমি সব ইনফরমেশন রাখি তো, তা দেখলাম তা তারা আমার ছাগল যেটা নিয়েছে তারা অনেক হাই রেটে বিক্রি করেছে, এবং অনেক অনেক
এবার হাটে নিয়ে যাবেন? আচ্ছা, আপনার যে ছাগল নিয়েছে তারা লাভ রেখেছে। তো বন্ধুরা যেমন শুনলেন, দাদার কাছে ছাগল কিনে নিয়ে গেছে, ধরুন এই ছাগলটা পঁচিশ হাজারে নিয়ে গেল, পঁচিশ হাজারে নিয়ে যেয়ে মার্কেটে বিক্রি করতেছে এটা পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার নাকি পাঁচ হাজার দশ হাজার হাতেও লাভ।
পঁয়ত্রিশ। হ্যাঁ, সেখানে যদি আমার যে যে দামে আমি আগে বিক্রি করেছি ওইরকম দাম যদি আমাকে দিয়ে দেয়, তারপরে তার চেয়ে যদি আমি সেখানে নিয়ে গেলে আরও পাঁচ হাজার টাকা বেশি হয়, তা আমি কেন বাড়ি থেকে দেবো?
হ্যাঁ হ্যাঁ
সেইটা হচ্ছে ব্যাপার।
পঞ্চাশটা পঞ্চাশটা ছাগল তো সামনে আপনার। আচ্ছা কেমন খরচা হচ্ছে আগে বলুন, তারপর আমরা ওই কথায় যাবো।
পঞ্চাশটা ছাগল আমার প্রত্যেক দিন এখন এক হাজার টাকা খরচা, প্রত্যেক দিন।
পঞ্চাশটা ছাগল প্রত্যেকদিন এক হাজার টাকা।
হ্যাঁ, প্রত্যেক দিন এক হাজার টাকা।
আচ্ছা, এদিকে ঘাস খেতে দিচ্ছেন?
ঘাস আমার কাছে নেই এখন, আমি সাইলেজ খাওয়াচ্ছি।
সাইলেজ। আচ্ছা, পঞ্চাশ পঞ্চাশটা ছাগল কত মানে সাইলেজ যাচ্ছে প্রত্যেকদিন?
সাইলেজ ওই একটা বস্তা আছে চল্লিশ কেজি, চল্লিশ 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 কেজি বস্তা আছে সাইলেজের, ওই পঞ্চাশটা ছাগলে একটা করে বস্তা ডেলি লাগে।
আচ্ছা, একটা বস্তায়
একটা বস্তা ডেলি লাগে, মানে চল্লিশ কেজি সাড়ে পঞ্চাশটা ছাগল লাগে।
হ্যাঁ চল্লিশ কেজি ছাগল হয়ে যায়, মাত্র এক কেজিরও তো কম লাগে।
হ্যাঁ, ওতে হয়ে যায় আপনার ওই বিচুলি ভুসি থাকে দুবার, হ্যাঁ ওগুলো মিক্স থাকে, ওইগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওইগুলো মিক্স আছে। আচ্ছা, ওইগুলো টোটাল কত কেজি হয়?
টোটালে ওটা ওটা আমরা হিসাব করি না, মোটামুটি দানা যেটা দানাটা ওটা দুশো আড়াইশো মতো।
মোটামুটি আপনার পার ডে পঞ্চাশ মানে পঞ্চাশটা ছাগলে এক হাজার টাকা খরচা।
হ্যাঁ, ওটা কুড়ি কুড়ি টাকা পার পার হেড ধরা যায়, ওটাই হয়ে যায়।
আচ্ছা, মানে পঞ্চাশ টাকা পার ডে এক হাজার টাকা খরচা হচ্ছে। এবার সেই হিসাবে যে যত ছাগল চাষ করবে তার উপরে নির্ভর।
হ্যাঁ, সে সে তার উপর নির্ভর করবে। এখন এখানে একটা ব্যাপার আছে যে আমি খাওয়াচ্ছি, এখন আমি তোমাকে আসতে মানা করছিলাম যে এখন এসো না, আমি এখনো সেভাবে তৈরি করতে পারি না।
আচ্ছা, হ্যাঁ
এখন এই যে খাবারটা দিচ্ছি, আস্তে আস্তে আর দু মাস পরে এলে ছাগলগুলো তুমি আর চিনতে পারবে না, তখন আরও অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই জিজ্ঞেস করতে।
হ্যাঁ,
তো এই যে একই ধরনের খাবার খাওয়াবেন না কোরবানির টাইমে আসলে ওই টাইমটা খাবার চেঞ্জ করবেন?
না তখন একটুখানি তখন একটুখানি একটু চেঞ্জ করতে হবে, তো ভিটামিন ফিটামিনগুলো একটু বেশি দিতে হবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, আপনি কী কী ভিটামিন দিচ্ছে? আচ্ছা বন্ধুরা একটু দেখে দিই। বন্ধুরা ছাগলগুলো একটু দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা কিন্তু খুব মন খুশি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ছাগল। আর তো এই যে দেখুন, এই একটা গুজরি, এটা মনে হচ্ছে পিওর গুজরি নাকি?
ওটা তোতাপুরি খরচ আছে,
আচ্ছা, তুতাপুরি গাছ। তো বন্ধুরা একটা আছেন, এটা তুতাপুরি এটা আদাত।
ও আদা এখনো দাঁত ভাঙিনি, ওটা বিক্রি হবে না।
বন্ধুরা দেখুন আদাতের ছাগল,
আর উপরেরটা, ওই উপরে যেটা আছে ওটা বিটল।
অরিজিনাল, যাকে তৈরি করা বলা হয় যে খাসি, মনে হচ্ছে দাদার মনে হচ্ছে হাত পাকা গেছে, সেখানে এত সুন্দর সুন্দর খাসি তৈরি গেছে। আমার তো মনে হচ্ছে ইচ্ছা হচ্ছে যে আমি দাদাদের ইনফরমেশন নিয়ে যে আমি নিজে খাসি ফার্ম করে ফেলবো, কিন্তু আমার এত পুঁজি নেই, তাই আমি করবো না। তো এই বন্ধুরা আপনারা চাইলে করতে পারবেন। তো কিছু কিছু ইনফরমেশন আজকে ভিডিওর মধ্যে থাকছে, তো আপনারা অবশ্যই করতে পারেন খাসি খামার। আর খাসি খামার তো এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে ট্রেড মানে ট্রেন্ডিং চলছে, সকলে খাসি খামার করতে চাচ্ছেন। তো কীভাবে করবেন? শুধু খাসি খামার করলে তো হবে না। এই যে এই খাসি খামারটা মার্কেটিং করতে কিন্তু অসুবিধা হবে না। আপনি খাসি খামার করবেন কুরবানির জন্য, তখন দেখবেন আপনি ওই কাটায়ের মাল যেগুলো হচ্ছে চার হাজার পাঁচ হাজার, সেগুলো বিক্রি হয়ে যাবে। অনেকেই মানে এখন যা দাম চলছে সমস্ত কিছু, একটা কোরবানি গরু কিনতে গেলে এক লাখের নিচে নেই, ভালো মন পছন্দ গরু কোরবানি গরু একটা এক লাখের মধ্যে মানে নিচে পাওয়া যাবে না। এবং তিরিশ হাজার তো নিচে একদমই আসবে, যেখানে দেশি গরু তিরিশ হাজারের নিচে আসবেই না। সেই কারণে আপনারা চাইলে অবশ্যই চাষ করুন, ইনশাল্লাহ আপনাদের মানে পজিশন ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো আমরা এই ধরনের প্রতিবেদন নিয়ে সব চেষ্টা করবো, দাদাদের কাছে আসবো, দাদারা কীভাবে করছেন আপনাদেরকে পরামর্শ দিবে। বন্ধুরা দেখছেন আমরা ছাগলের আমরা রুমের ভিতরে চলে এসেছি। আচ্ছা, রুমটা তো কিন্তু বেশি বড় না, তাই তো?
না, এটা আছে একচল্লিশ ফুট লম্বা, সাড়ে বারো ফুট চওড়া, এতটা।
আচ্ছা, একচল্লিশ ফুট লম্বা, সাড়ে বারো ফুট চওড়া। আচ্ছা, তো বন্ধুরা দেখে নিন সাড়ে বারো ফুট চওড়াটা রয়েছে।
হ্যাঁ, এটা আছে।
এবং আপনাকে এই একটু লংয়ে এসে দেখে দিই, এই দেখুন এটি একচল্লিশ ফুট লং।
এবং এইটাই কটা ছাগল থাকে? পঞ্চাশটাই?
পঞ্চাশটা থাকে এখানে,
আচ্ছা, এত অল্প জায়গার মধ্যে পঞ্চাশটা ছাগল থেকে হয়ে যায়?
অসুবিধা নেই, এরা ওই ওইটার মধ্যেই প্রায় থেকে যায়।
হ্যাঁ,
রাত্রে ছাগলের অ্যাকচুয়ালি কী হয়, রাত্রে থাকার সময় ওদের জায়গা লাগে না, ওরা একটার গায়ে একটা, একটার গায়ে একটা, ওইভাবে গা ঠেকিয়ে ওরা শুয়ে যায়।
আচ্ছা,
অর্ধেক জায়গাও লাগে না এদের, ওই যে পঞ্চাশটা আছে না, এই পঞ্চাশটা এদের অর্ধেক জায়গা লাগে না এখানে মোটামুটি।
কিন্তু মানে আমরা তো শুনেছি অল্প জায়গা হলে সমস্যা হয়, এটা কি খাসি ছাগল বলে কি সমস্যাটা হচ্ছে না অল্প?
না না সেগুলো খাওয়া খাওয়া না না ওটা হয় ব্রিডিং ফার্ম হলে অসুবিধা।
আচ্ছা
ব্রিডিং ফার্মে তোমার মোটামুটি দশ থেকে পনেরো স্কোয়ার ফিট দরকার হবে, কারণ একটা মা ছাগল থাকবে, সেখানে তার আর দুটো তিনটে বাচ্চা থাকবে এরকম।
আচ্ছা, সেইখানে সমস্যাটা হয় খাসির কারণে তো তাহলে অনেকটাই ঝামেলা কম নাকি?
হ্যাঁ, এটা তো সিঙ্গেল না, এতে এতে ঝামেলা খুব কম আছে। আর রোগ ব্যাধির ব্যাপার আর একটা জিনিস আছে, এদের ভ্যাকসিনেশনটা যখনই করলাম আমি একবারে ভ্যাকসিন করে নিলাম, যখন পিপিআর করলাম সবাইকে একবার পিপিআর করে দিলাম, ঠিক আছে। যখন গোট পাস করলাম একবারে করে দিলাম, আর যখন আবার ইটি প্লাস টিটি করলাম তখন একবারে করে দিলাম। তাহলে কী হলো, এক একবারে হয়ে গেল। কিন্তু যখন ব্রিডিং ফার্ম হবে তখন বারবার ওই চেঞ্জ করে করে করতে হবে, চেঞ্জ করে করে করতে হবে।
তো বন্ধুরা শুনলেন, খাসিওয়ালা কি বলুন তো, এই একসাথে সমস্ত ছাগলকে সমস্ত রকম ভ্যাকসিন মানে একবার করে দেবে। সমস্ত রকম বলতে একসাথে নয়, ধরুন কখনো পিপিআর দিচ্ছে, পিপিআর ভ্যাকসিন পঞ্চাশটা পঞ্চাশটা ছাগলকে দিল। সেই জায়গায় কী বলুন তো, যে জায়গায় ধরুন মানে ব্রিডিং ফার্ম হলো, সেই ব্রিডিং ফার্মে দেখবেন আপনারা পঞ্চাশটা ছাগল নিয়ে এলো, তার কিন্তু বাচ্চা হবে, তা বাচ্চা আবার দু মাস পরে কি এক মাস পরে, এবার হেরফের করে মানে অনেকটাই আপনাকে সতর্ক থাকতে হবে, তাই না?
ওভাবে পার্ট বাই পার্ট করতে হবে, পার্ট বাই পার্ট করতে হবে ওটা ভ্যাকসিনেশনটা।
মানে ধ্যান সমস্ত মানে ধ্যান রাখতেই হবে, কেন মিস্টেক হয়ে গেলে হয়তো কোনো একটা মিস্টেক হলো, সেই কারণে হয়তো পুরো ফার্মটাই
হ্যাঁ, কৃমি ডোজ কৃমি ডোজ একেবারে করে দেওয়া হলো, পঞ্চাশটা হয়ে গেল। কিন্তু যখন ব্রিডিং ফার্ম থাকবে তখন ছোটো বাচ্চাদের হয়তো করা যাবে না, যা বড় ধাড়িগুলো করে দেবে, তারপর ওইগুলো বাকি থেকে আর পরে আবার করতে হবে, সমস্ত অবশ্যই ঝামেলা আছে।
হ্যাঁ অসুবিধা হয়ে যাবে, অনেক ঝামেলা। আচ্ছা, ছাগলগুলো এবার তো উপরে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা সব উপর চলে যাবে।
তো বন্ধুরা একটা ছাগলগুলো এবার উপরে চলে যাচ্ছে।
এখন আর একটু খাবে এখানে, আর খেয়ে তারপর যাবে। ওই যে ওরা একটু খাবারটা খাবে তারপরে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এরা খেয়ে নিলে তারপর যাবে নাকি? তা টোটাল তিন কাটা জায়গার মধ্যে আপনার রইল পঞ্চাশটা খাসির খামার এবং কুরবানি
এখানে আশি নব্বইটা পর্যন্ত আরামসে রাখা যাবে, কোনো অসুবিধা নেই।
আশি নব্বইটা পর্যন্ত রাখা যাবে এই জায়গার মধ্যে। আচ্ছা আচ্ছা, এই বছরে এই বছর কি আপনার এইগুলোই থাকছে না আরও বাড়াচ্ছেন?
কোনো তো ভাড়া নেই না, এবার বাড়ানোর ইচ্ছা আছে, দেখা যাক এখন।
এবছরেই?
হ্যাঁ, কুরবানির পরে, এখন না, না এখন না।
আচ্ছা, বাড়াবেন কুরবানির পরে বাড়াবেন। আচ্ছা, মানে এখন আর বাড়াবেন না, এই মার্কেটিংগুলো হয়ে যাওয়ার পরে।
হ্যাঁ, এটা কেনা বেচা হয়ে যাবে,
আচ্ছা, ধরুন আপনার এটা প্রত্যেকটা ছাগল পঁচিশ হাজার করে হলে তাহলে কত হয়ে যাচ্ছে আপনার?
ভালো হবে, সাড়ে বারো লাখ হয়ে যাচ্ছে না।
সাড়ে বারো লাখ বারো লাখের মতো হয়ে যায়, তাই না? মানে যাবেই আপনার এই দামটা। হ্যাঁ, পঁচিশ হাজার কুড়ি হাজার তো পঁচিশ হাজার ধরতে যাবে এখানে আপনার যা ছাগল। আর বন্ধুরা দেখুন, হ্যাঁ প্রত্যেকটা ছাগল ধরুন এই ছাগলটা কুড়ির মধ্যে গেল, ঠিক আছে। এই যে ছাগলগুলো দেখুন, তা কোয়ালিটি ছাগলগুলো উপরে চলে গেল, সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। এবং এই ছাগলগুলো রেডি হবে কুড়ির মধ্যে। আমি বন্ধুরা ভুল বললাম, ছাগল এখন তো তিন মাস বাকি আছে, কি পঁচিশ আরামে চলে যাবে তার দিনে, তাই না?
হুম, সব পঁচিশ তিন মাস এখন মোটামুটি না হলেও তিন মাসে এরা তিনে চারে বারো কেজি করে গেন দিয়ে দেবে, বারো কেজি দশ কেজি বারো কেজি এরা গেন দিয়ে দেবে।
আরামে চলে যাবে, এখনও তো বাকি আছে তিন মাস, বারো কেজি। আচ্ছা আচ্ছা, খাসি পালনে কী কী মানে সতর্ক রাখতে হবে?
হ্যাঁ,
মানে সতর্কতা কী রাখতে হবে? নিজের ফার্ম কেউ খাসির ফার্ম করলো, তাকে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং কী কী সতর্ক রাখতে হবে, কেমন টাইমে তাকে এই মানে শুরু করা প্রয়োজন?
ইনভেস্টটা সময়ে দেখো, এর হচ্ছে তিনটে ভ্যাকসিন আমি করি, যেটা পিপিআর, গোটপক্স আর ইটি প্লাস টিটি।
ইটি প্লাস টিটি। আচ্ছা, আপনি খাসিগুলো মানে আপনার ফার্মে নিয়ে আসেন কতদিনে, মানে কোরবানি হয়ে যাওয়া কতদিন বাদে?
হ্যাঁ, ওটা ঠিক। এ তো কোরবানির এক সপ্তাহ পরে আবার চলে আসবে, এক সপ্তাহ কি পনেরো দিন পরে।
এক সপ্তাহ পরে।
হ্যাঁ, তার আগে আমার অর্ডার দেওয়া থাকবে, তার আগে আমার অর্ডার দেওয়া থাকবে।
আচ্ছা, এক সপ্তাহ পরে নিয়ে আসার কত ভ্যাকসিনটা কতদিন পর করেন?
এখন থেকে বলা হচ্ছে, হ্যাঁ বলে দিচ্ছি যে আমার এতগুলো ছাগল লাগবে, ওরা আমার সঙ্গে সঙ্গে দিয়ে যাবে আমার বাড়িতে।
আচ্ছা, এখন অর্ডার দিয়েছেন বাচ্চা
আমি কোথাও যাই না, ছাগল কিনতে যাই না, আমার বাড়িতে এসে দিয়ে যায়।
বাড়িতে দিয়ে চলে যায়। আপনার সাথে সেরকম মানে মানুষের সাথে বিশ্বাসটা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
আর আমি তো মানে অ্যাকচুয়ালি নেট ক্যাশে করি, আমি কোনো বাকি বাকিতে করি না, যে আমার এখন তুমি ছাগল দিয়ে যাও পরে টাকা নেবে, এরকম কিছু না।
আর সর্বপ্রথমে আপনি কী ভ্যাকসিনটা করেন?
আর আমি বিক্রি প্রথম প্রিপেয়ার করি।
পিপিআর। মানে ছাগল নিয়ে আসার কতদিন বাদ?
ওটা প্রথম আমি ছাগল নিয়ে আসার পরে প্রথম আমি করি ওদের হচ্ছে তিন দিন লিভার টনিক দিই, ঠিক আছে, আমি বলে দিচ্ছি এবার প্রথম। তারপর লিভার টনিক দেওয়ার পরে তারপর ওদেরকে আমি কৃমি ডোজ, কৃমি ডোজটা করার পর তারপর আবার দশ দিন লিভার টনিক, ওই লিভার টনিকটা দেওয়ার পর তারপরে গিয়ে আমি ওই পিপিআর ভ্যাকসিন করি।
আচ্ছা হ্যাঁ। বন্ধুরা, দাদা কিন্তু বলছেন যে দু মাস পরে আমাকে ডাকবে, তখন ছাগলের কোয়ালিটি দেখাবেন। এবং দাদা এর আগে কিন্তু একটা ভিডিও ছেড়েছিল, তো এখনের তুলনায় এখন একটু সেরেছে, অনেকটাই সেরেছে। আপনারা দেখেছেন হয়তো তখনের ভিডিওটা, বিশ্বজিৎ দা চ্যানেলের ভিডিওটা রয়েছে, আপনারা দেখবেন। আর এখন দাদা বলছেন যে দু মাস পরে কিন্তু আমাকে ডাকবে বলছেন, এবং এর চেয়ে ভালো কোয়ালিটি করে দেখাবেন, তাই তো?
এর চেয়ে ভালো কোয়ালিটি তখন হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে তখন।
অটোমেটিক হয়ে যায়।
হ্যাঁ, অটোমেটিক হয়ে যাবে। এখন শুরু, এর আগে কি ঠান্ডা ছিল, ঠান্ডায় তো এদের একটু চেহারাটা মানে ইয়ে থাকে, চেপে থাকে।
হ্যাঁ,
এইবারে যখন গরম এসে যাচ্ছে, এবারে আস্তে আস্তে খুলে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
আস্তে আস্তে চেহারা ফুলে উঠবে এবারে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার দু মাস পরে এই খামারে আসবো, আপনাদেরকে দেখাবো প্রতিবেদনটা। অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর দাদা, আপনি যে বলছিলেন যে এখনও ভিডিও করতে আসবেন না, আমাদের ছাগলের একটু ফার্মে একটু অসুবিধা চলছে, তো ওটা কী রোগ হয়েছিল, কারণটা কি? আপনার ফার্মে রোগ এসেছিল?
না রোগ তো কিছু আসেনি, আমার কাছে ঘাস ছিল না, আর সাইলেজও পাইনি আমি কিনতে।
আচ্ছা
তো তখন আমার ছাগলগুলো খেলো ডাউন হয়ে গেল, চেহারা ডাউন হয়ে গেল, তখন আমার মনটা ভেঙে গেল। তারপর আবার সাইলেজ যখন পেয়ে গেছি, তারপরে গিয়ে এখন মোটামুটি এখন এবারে অনেকটা সুধার হয়ে গেছে। আর এবারে আমার ঘাসও আবার তৈরি হয়ে গেছে, এই সাত আট দিন পর থেকে আমার নিজের ঘাসও কাটা যাবে।
আচ্ছা আচ্ছা, খাসি খাসি ফার্মে কী রোগ আসতে পারে?
তখন আরও এদের মাত্র তিনটে ভ্যাকসিন আমি করি, তারপর এদের রোগের মধ্যে গিয়ে পাতলা পায়খানা, জ্বর, সর্দি, কাশি, এছাড়া আর কোনো কিছু হয় না।
আর কোনো কিছু রোগ নেই?
আর একটা জিনিস বলে, কিন্তু আমি আমার তো আজ পর্যন্ত হয়নি, বলে নাকি খাসি ছাগলের পেশাব বন্ধ হয়ে যায়, কিন্তু আমার তো আজ পর্যন্ত কিছু হয়নি।
আচ্ছা,
আর না আমার কোনো মর্টালিটি আছে না কিছু হয়েছে।
ও
আমি যেভাবে এদের খাওয়াই খায়, চুপচাপ আছে এরা।
আচ্ছা। বন্ধুরা, ছাগলটাকে দেখুন, আমার মুখের উপর উঠে, আমার মাথার লেভেলের ছাগলটা, আমার চেয়ে বড় হাইট। এই যে দেখুন, এটা কিন্তু একটা গুজিয়া তোতাপুরি ক্রস হয়েছে। এই যে দেখুন, খেতে পাইনি বলে নেমে বলে যায়। আবার একে তুলবো, চলুন চেষ্টা করা যাক, আবার তোলা হবে। আরে এই উঠো।
এই জন্য সকালে উঠতেছে, কত সুন্দর সুন্দর ছাগল, মানে গলা জড়িয়ে দিতে ইচ্ছা করছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর সুন্দর ছাগল, খুবই সুন্দর। অনেকে ছাগলকে ক্যাচড়া বলে, পিসাব পিসাব থাকলে সেখানে সাইড হয়ে যায়। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর ছাগল, খাচ্ছেন দেখছেন, দেখলে পছন্দ যাবে। এরকম খাসি ছাগল রাখলেও বাড়িতে একটা আনন্দ লাগবে। কত সুন্দর ছাগল, মানে কোরবানির জন্য যে মানে চয়েস, কোরবানির জন্য একদম এক চান্সে মানে বিক্রি হয়ে যায় কোরবানির জন্য। মানে সকলে তো কোরবানির জন্য একটু পছন্দ জিনিস কোরবানি দিতে চাই, তো সকলের জন্য এই ছাগলগুলো কিন্তু বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে জায়গাটা কত সুন্দর জায়গা।
আয় চলে আয়।
এই দেখুন সকালে কেমন আসবে, এই যে দেখতে পাচ্ছেন সকালে কেমন আসছে। এই দেখ, সবচেয়ে বেশি এই ছাগলটা কিন্তু লাফালাফি করছে। এই দেখুন,
ও আধা হাত, এখন দাঁত হয়নি আবার।
আরে এই ছাগলটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, বললো যেমন দাদা দাঁত হয়নি, এটা আধার ছাগল, খুবই সুন্দর। এরা কিন্তু আমাকে মেরে ফেলবে সব অবস্থা। দেখ শান্ত আছে, খাসি তো খাসি বিড়াল হলে কিন্তু এই মুহূর্তে আমাকে রাখতো না, হ্যাঁ ভূত না মেরে সে দিয়ে ফেলে দিত। সেই জায়গায় আমি উঠে আসা মুশকিল, তো আমি বাড়ি ফিরে যেতাম কি জানতাম না। তো বন্ধুরা আজকের প্রতিবেদনটা বেশি বড় করবো না, দেখা হবে আপনার সঙ্গে আরেকটা নতুন প্রতিবেদনের নতুন ভিডিওতে। এবং আমি অনেক দূর দিয়ে আসা যাওয়া করি, আমরা বাইক চালাই, তো আপনারা অবশ্যই দোয়া করবেন। দেখুন বন্ধুরা, এই ছাগলটা নামে বলে দিল যে ভালোভাবে বাড়ি যাবে, আমি চুমো খেয়ে নিল, মানে কিস করে দিল আর কি, দেখতে পেলেন। দেখ ছাগলটা কিন্তু খুব ভালো, এরা আমার এত সুন্দর ভালোবাসছে যে একটা পাতা খাওয়াতে, এটা কিন্তু অসাধারণ বিষয়। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আপনারা আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।